দর্শক, আজকে দেখতে পাচ্ছেন চাইনিজরা আমাদের অফিসে চলে আসছে টিএম এগ্রো এন্ড ফিশারিজে। আমরা যে এয়ারেটর গুলো সেল করে থাকি, আমাদের কাছে যে এয়ারেটর গুলো দেখতেছেন, এই প্রোডাক্টটা আসলে এনারাই তৈরি করেন। চায়নার নাম্বার ওয়ান ব্র্যান্ড, চায়নাতে সেরা দশটা যদি ব্র্যান্ড থাকে তাদের মধ্যে সেরা তিনের মধ্যে এনারা আছেন। সো বিভিন্ন ব্র্যান্ড থাকতে পারে, বিভিন্ন এয়ারেটর কোম্পানি থাকে, তাদের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং চায়নারা আমাদের কাছে ভিজিটে আসছে সরাসরি। আমরা তাদের সাথে এই এয়ারেটর নিয়ে কথা বলবো এবং যেহেতু ওনারা চাইনিজ ভাষাতে অভ্যস্ত, আমাদের সাথে একটু জহুরুল ভাই হেল্প করবেন। জহুরুল ভাই প্লিজ চলে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আমি একটু তাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের এই প্রোডাক্ট, আমরা যে প্রোডাক্ট গুলো নিচ্ছি, হ্যাঁ, তাদের কাছ থেকে তারা টিএম এগ্রো কে অথরাইজ দিচ্ছে কিনা এবং এই প্রোডাক্ট গুলো চায়নাতে নাম্বার ওয়ান আমরা বলতেছি বা আমরা দাবি করতেছি যে সেরা তিনজনের মধ্যে আমরা একটা, তো সেটা আসলে লাইবিলিটি তারা নিচ্ছে কিনা এবং প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু ইনশিওর করতেছে আমাদের বাংলাদেশের জন্য, সেটা যদি একটু তাদের কাছ থেকে ক্লিয়ার হয়।
Uh, he wants to know how is the quality and uh, whether he wants to insure get the insurance from you that this product quality is very good from your factory. Okay.
Understand? Yes, well, quality always the most important things for our factory, because for future cooperation for all of the customer, quality is our life. So we focus on quality so much. We want to guarantee our quality to be top one in China.
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, এখন আমরা যে এয়ারটেল গুলো করতেছি, আমরা যে আমাদের যে ব্র্যান্ডিং করতেছি পন্ড কিং, তো তারা এটা অথরাইজ দিচ্ছে কিনা এই বিষয় নিয়ে একটু প্লিজ একটু কথা বলা দিবেন যে আমরা যে পন্ড কিং নামে বাংলাদেশে আমরা একমাত্র পরিবেশক বা আমরা যে সারা বাংলাদেশ সবাইকে যে আপনার সেলফ সার্ভিস সহ দিচ্ছি, যে ওয়ান ইয়ার বা টু ইয়ার যে সার্ভিসটা দিচ্ছি এবং এটা যে আমাদের ব্র্যান্ড তারা সেটা অথরাইজ করতেছে, এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
He's saying that he will use uh, a sticker at his own brand of uh, Pond King on your aerator.
Mm-hmm.
Okay, and he, he's saying that do you have any problem if he use his uh, brand name on your aerator?
Thank you. No, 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 no. We can.
You don't have any problem. And uh, from himself, he is giving after sale service for two years.
Okay.
So it's also very good for your uh, company also, you know.
Yes, yes. So for the users, two years will be better than one year. That's always the truth. And we can supply a customizing brand for all of the customer, not only for Bangladesh, also for other markets such as uh, U S A, America, and uh, South America, and Indonesia, and other Vietnam, and other uh, many different countries. We supply this service for our clients.
আচ্ছা
ও বলছে যে ও শুধু বাংলাদেশে না, ও সাউথ আমেরিকাতে, ইন্দোনেশিয়াতে, ভিয়েতনামে, এগুলা দেশে ওরা এ- এগুলো এরোটর এক্সপোর্ট করে এবং বিভিন্ন ব্র্যান্ড নামে নিজের ব্র্যান্ড থাকে, তাহলে সেই ব্র্যান্ডের আন্ডারে তারা হচ্ছে প্রোডাকশন করে দেয় ই- ইয়েগুলো।
আচ্ছা সমস্যা নেই।
এতে তাদের কোনো সমস্যা নেই।
তার মানে সুপ্রিয় দর্শক, আপনারা এটাতে ক্লিয়ার হলেন যে টিএম এগ্রো এন্ড ফিশারিজ এর নিজস্ব ব্র্যান্ড হচ্ছে পন্ড কিং এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা পাবেন এবং তারা স্বীকৃতি দিচ্ছে যে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি যে আমরা দিচ্ছি সেটা তারা নিশ্চিত করতেছে।
হ্যাঁ,
এই বিষয়টা আমাদের জরুল ভাই আমাদেরকে হেল্প করলো। আমি আমার চাইনিজ ভাইয়ের থেকে কিছু শুনতে চাই চাইনিজ ভাষায় এই বিষয়টা নিয়ে, প্লিজ একটু তার বলুন যে আমাদেরকে অথরাইজ দিচ্ছে যে আমরা বাংলাদেশে পন্ড কিং নামে মার্কেটিং করতে পারবো, দেন এটা আমরা সেল সার্ভিসের দায়িত্ব টিএম এগ্রো এন্ড ফিশারিজ এর এবং তারা সাপোর্ট করবে।
কি শুনতে যাচ্ছেন?
এই
Okay, okay. He wants to hear something from my friend <laughs> in Chinese language, okay?
OK，
I don't know we will understand Chinese language or not, but he wants to know something from him about the quality and the after sales service in Chinese language.
啊，OK。他说他希望你来说，就是呃，对于我们产品的质量有什么样的保证，然后对于呃我们的公司是怎么样的？
呃，我说中文<laughs> 啊啊
你说中文啊，就是就是希望你说中文，不理解没关系，但是他希望你来说，用中文来说，比如说我们的质量保证啊。
嗯，质量的话，质保我们是是常规就是一年的。 <laughs> 我来说，我还组织一下语言啊。呃，我们的产品质量呢，在就是双速啊、涌浪还有爆气这几个品款式呢，绝对是行业内第一的。因为我们的用料特别的讲究，而且从来不会像中国其他厂家一样偷工减料。我们的产品在越南、在印度尼西亚、马来西亚都得到了很好的反馈和口碑。嗯，
Thank you. আচ্ছা, তারা বোঝাইতে চাইলো যে বিভিন্ন দেশে তাদের ফ্যাক্টরি থেকে এয়ারেটর গুলো যায় এবং সেটা বিভিন্ন দেশে বিভিন্ন ব্র্যান্ডে বিক্রি হয়। তো তারা অথরাইজ করতেছে T M Agro and Fisheries Pond King নামে আমরা যে প্রোডাক্টটি বাজারে লঞ্চ করতেছি বা আমাদের এই প্রোডাক্ট গুলো নেক্সট পন্ড কিং নামে আসবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ওয়ারেন্টি সাপোর্টটা ক্লিন করা, কারণ হচ্ছে এই একই এয়ারেটর বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কোম্পানি নিয়ে আসতেছে। এখন আপনি বাইরে থেকে কিনছেন, কিনে আপনি আমার কাছ থেকে ওয়ারেন্টি সাপোর্ট নিতে চাচ্ছেন, এটা তো আমরা দিতে পারতেছি না। অথবা আমার কাছ থেকে কিনে আপনি আরেক জায়গাতে ওয়ারেন্টি চাচ্ছেন, সেটাও তো দিতে পারবে না। সো আমরা আমাদের একটা ব্র্যান্ড করব, সেই ব্র্যান্ডের অনুমোদন তারা দিচ্ছে এবং তারা বলতেছে যে চায়না থেকে তারা আমাদের ব্র্যান্ডে করে দিবে, দেন সেটার সেলস এবং সার্ভিস লাইব্রেরিটিও তারা নিচ্ছে। সো আমরা আমাদের নেক্সট যে টার্গেটটা বা আপনাদেরকে যে আমরা প্রোডাক্টটা দিব সেটা অবশ্যই পন্ড কিং নামে থাকবে এবং আমরা অথরাইজ করতেছি, আগে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছিলাম, এখন আমরা দুই বছরের সেল সার্ভিস দেবো ইনশাআল্লাহ, এবং কোয়ালিটিতে বেস্ট থাকবে। আমরা চাইনিজের নাম্বার ওয়ান বা দুই নয়, শুধুমাত্র বাংলাদেশের number one brand Pond King.
Yeah, together, together, together.
হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে আজকে এই মেসেজটাই দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।